বর্তমান যুবকগুলো দেখবেন নিজের বউকে বিয়ে করছে রে সোনা, তিন মাস যাওয়ার পর আর বউয়ের ভাল লাগে না, এরকম যুবক আছে কি না? আব্বারে গতকালকে ধুবড়ি সভা করবে যা এক যুবক ফোন করি বলছে, হুজুর। আমি বললাম কি রে বা, কোথা থেকে ফোন মারছি? তো হুজুর মই কিন্তু তোমার চিনো, কিন্তু তোমরা মক চিনা পান না কে? তো হুজুর এই মোবাইলে মোর সংসারের লাল বাতি জ্বালাইছে। আমি বললাম ভাই রে কেমন করি মোবাইলে লাল বাতি জ্বালায়? তো হুজুর এই যে হোয়াটসঅ্যাপ আছে না নাই, ইন্টারনেট অ্যান্ড্রয়েড ওয়ালা মোবাইল, মইথাং কলকাতা, হুজুর বাড়িয়ানি মোর বাড়ি থাকে, বাড়িয়ানি দেহাতে খুব সুন্দর, মোর মন দেখালি উষ্ম উষ্ম করে। হুজুর কই এমন মোবাইল কিনে দিছ বাবু মা, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে করি করি আজকে তিন দিন হল দুইটে ছাওয়া তুই কার সাথে দেন ভাগাইছে। সেটা বলেন কথা ঠিক না বেঠিক? হুজুর এলাও খোঁজ খবর পান নাই, সেই জন্য মোর মোবাইলের সংসারে লাল বাতি জ্বালাইছে। সেটা বলেন কথা ঠিক না বেঠিক? আবারে ওই মাটা কিসের জন্য ভাগিয়া গেল, ওই মাটা কিসের জন্য চলে গেল? বাজান আল্লাহর নবী বলেন, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের ভিতরে ইলমের অভাব। কারণ ওই মাটা যদি জানতো, আল্লাহর নবীর হাদিস যদি জানতো, আল্লাহর নবীর হাদিস যদি বুঝতো, ওই মাটা জানতো রে সোনা। আল্লাহর নবী বলেন, তোমরা যদি ইলমকে অনুসন্ধান করতে চাও তাহলে তোমার আলিমের কাছে যেতে হবে। আর আলিমের কাছে গেলে রে সোনা, তোদের জন্য জান্নাত যাওয়াটা সহজ হয়ে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু রে বা বর্তমান মুসলমান, মুসলমান তো আলেম ওলামাকে ভালো পায় না। বর্তমান মুসলমান আলেম ওলামাকে ভালো না পায়। বাপরে বাপ, তোমার দিবান কেমন রে সোনা? আমার লক্ষ্মীপুর দিয়ে রে ভাই, যেই মাত্র মনোনাক দেহে রে বা, যদি পান খাই একশো বিশ, তো হুজুর মানুষের টিহা দিয়ে খাইস তো পিটিয়ে নিয়ে যাচ্ছে।
বা যদি হুজুর না অলপ স্পিড যায় না, তো হুজুর কুচি দাওয়াত আছে। আর যদি স্লো যায় রে বা, তো হুজুর খাইছে, জীবনত বাড়ি পায় না, হুজুর ঠিক মতো খাইছে, কার বাড়ির বোন কোন দিন দাওয়াত পড়ছিল আজকে, বা হুজুর খাইছে, হুজুর নড়বে পায় না, দেখছিস। আর হুজুর যদি এলা গাড়ি যদি স্পিড চালাই রে বা, দেখবেন আম মানুষ দেখবেন এমন স্পিড চলাতে চলাতে ট্রাকের সাথে খুন্দা লাগিয়েছে, সেটা কিছু হয় না। হুজুর যদি অলপ যদি স্পিড যায়, তো হুজুর মানুষের টিয়াতে গাড়ি কিনছে না। হুজুর মহান কি দেখ, পাঞ্জাবির কাপড় তো ফরফর না করে হুজুরকে গাড়ি ঠান্ডা দিবে রে, আসলে না। কারণ আব্বারে আল্লাহর নবী জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা আলিমকে ভালোবাসবা, আলিমের বিরোধিতা করবা না। আলিমের যদি বিরোধিতা করো, এই পৃথিবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই তার চোদ্দটা খানদানের মধ্য থেকে একজন মানুষ আল্লাহ ওয়ালা হতে পারবে না। আমার আব্বারে।